যে আপনারা বিয়ের মজলিসের মধ্যে গান বাজাইবেন না, নাচ গান করবেন না, এই করবেন না, ওই করবেন না, সব আমরা করি। করার পরে যেই ভূমিকম্প শুরু হয়ে গেছে না, দেখেন একটু খেয়াল করেন আমাদের চিত্রটা, এই ভূমিকম্প শুরু হয়ে গেছে, মরবো মরবো, তখন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আরে ভাই, যে আল্লাহর আমরা এখন ডাকতেছি, ওই আল্লাহ কি ফজরের নামাজের সময় ছিল না? কেন ফজরের নামাজটা পড়লাম না? যখন বিয়ের মজলিসে গান বাজাইতেছিলাম তখন কি সে আল্লাহ ছিল না বলেন? কেন তখন গান বন্ধ করলাম না? আমাকে তো বলা হয়েছিল গান বন্ধ করার জন্য। দেখেন, ফেরাউন মৃত্যুর আগে বলতেছে আমি ঈমান আনলাম। আমরা যখন মরে যাবো যাবো বুঝতেছি তখন বলি আল্লাহ বাঁচাও। না ভাই, আমাদেরকে আল্লাহ এখন থেকে আসেন আমরা দিল থেকে তওবা করি। আল্লাহ আপনি আমাদের অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, বলেন আমিন। আমরা ভবিষ্যতে যেন সুন্দর একটা লাইফ মেনটেন করতে পারি, আল্লাহ যেন গুনাহ মুক্ত, সুদ মুক্ত, জুলুম অত্যাচার নির্যাতন মুক্ত সুন্দর সুশৃঙ্খল একটা জীবন আমাদের সবাইকে দান করে। আমরা সবাই বলি আল্লাহুম্মা।